চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো লক্ষ্মীর ভান্ডার যে ফর্ম যারা ফিল আপ করতে পারোনি এখন পর্যন্ত বা যারা অ্যাপ্লাই করবে ভাবছো তাদের জন্য অ্যাপ্লিকেশান ফর্মটা কীরকম, কীভাবে ডাউনলোড করবে, কীভাবে ফিল আপ করবে তার উপরেই আজকের ভিডিওটা। তোমরা লিখে দেবো লক্ষ্মীর ভান্ডার ফর্ম PDF। তো দেখতে পাচ্ছ যে application form West Bengal Lakshmir Bhandar scheme, এটাতে ক্লিক করলে এই ফর্মটা চলে আসবে। তোমরা দুয়ারে সরকার থেকে ফর্মটা নিতে পারো, ঠিক আছে। দুয়ারে সরকারে ভিজিট করলেই ওরা ফর্ম দিয়ে দেবে, বা তোমরা ডাউনলোডও করে নিতে পারো, ঠিক আছে। তো তোমার দুয়ারে সরকারেতে এখানে বলে দিয়েছে যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো ম্যান্ডেটরি আছে, ফিল করতেই হবে, যেগুলো নেই সেগুলো না দিলেও চলবে। এখানটা কালার সাইজ ফটো দিয়ে দিও, ঠিক আছে। এখানে তোমাদের কিছু ফিল করতে হবে না, এখানে দুয়ারে সরকারে বা যারা জমা নেবে তারা অধিকারীরা ফিল করবে, ঠিক আছে। আচ্ছা, পার্সোনাল ডিটেলস ব্যক্তির বিবরণ বলতে গেলে দুয়ারে সরকারে গেলে আমাদেরকে প্রথমে একটা রেজিস্ট্রেশন করতে হয়, সেই রেজিস্ট্রেশন নাম্বারটাই দুয়ারে সরকারের এই রেজিস্ট্রেশন নাম্বার এখানে থাকবে, ঠিক আছে। এবার তোমার যে স্বাস্থ্যসাথী কার্ড আছে সেই স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড নাম্বারটা এখানে দেবে, ঠিক আছে। আচ্ছা, এবার কি বলছে, অ্যাপ্লিকেশনের নাম দেবে, first name, middle name, last name. যদি আমাদের ধরো কোনো একটা যদি নাম থাকে, ঠিক আছে, যদি আমি দেখি যে কোনো একটা নাম, ঠিক আছে, তো আমরা ধরো ফর এক্সাম্পল একটা নিলাম বিদিশা কুণ্ডু, তাহলে তার মিডিল নেম নেই, বিদিশা বীজখানে মিডিল নেম নেই, লাস্ট নেম কুণ্ডু, তো তাতেও কোনো প্রবলেম নেই। আবার যদি বিদিশা কুণ্ডু, বিদিশা কুমারী কুণ্ডু হয় সেটাতেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এরকম টাইপের তোমাদের first name, middle name, last name দিতে হবে। মোবাইল নাম্বার দিলে ইমেল আইডি প্রত্যেকেরই থাকে, ইমেল আইডি দিয়ে দেবে, ডেট অফ বার্থ দেবে এবং 2021 অনুসারে তোমার কত বছর হচ্ছে সেই বয়সটা দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, যদি বিয়ে না হয় তাহলে এখানে বাবার নাম দিবে, মায়ের নাম দেবে, বিয়ে হলে স্বামীর নাম দেবে, আর যদি বিয়ে না হয় তাহলে স্বামীর নাম দেওয়ার দরকার নেই। দেখো স্টার মার্ক বাবা এবং মায়ের নামটাতেই দেওয়া আছে, তাহলে first name, middle name, last name এইভাবেই দেবে, ঠিক আছে। আচ্ছা, যদি তোমরা জাতি তফসিল এসটি এসসি হও তো এখানে এসসি এসটি লিখবে, আদার্স জেনারেল হলে আদার্স লিখে দেবে, ঠিক আছে। তফসিল জাতি যদি হও সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিয়ে দিও। এবার কি বলছে, রাজ্য তোমার ওয়েস্ট বেঙ্গল ঠিকই থাকবে, ডিস্ট্রিক্ট জেলা লিখে দেবে, থানা লিখবে, ব্লক লিখবে, গ্রাম পঞ্চায়েত লিখবে, ভিলেজ লিখে দেবে, হাউস পারমিশন, বাড়ির নাম্বার এগুলো দেওয়ার দরকার নেই যদিও, তবুও সীতাপুর মানে সরি তোমার গ্রামের নাম লিখে দিও, পোস্ট অফিসের নাম লিখে দিও, পিনকোডটা দিয়ে দিও, ঠিক আছে। আচ্ছা, ব্যাঙ্ক ডিটেলসে ব্যাংকের নাম, ব্যাংকের শাখা, ঠিক আছে, অ্যাকাউন্ট যে নাম্বার সেটা আর IFSC code দিয়ে দিও, ঠিক আছে। এগুলো আমরা সবাই জানি।
কী কী ডকুমেন্টস লাগতেছে? পাসপোর্ট সাইজ একটা রঙিন ফটো লাগতেছে, স্বাস্থ্যসাথী কার্ডের ফটো লাগতেছে, আধার কার্ডের এক কপি ফটো লাগতেছে, এসসি এসটি যদি হও তাহলে তোমাকে একটা ফটো লাগবে, বা ওবিসি থাকলে ফটো লাগবে, আর যদি তোমার জেনারেল হও তাহলে লাগবে না, ম্যান্ডেটারি নয়। আচ্ছা, ব্যাঙ্ক বুকের একটা পাসপোর্ট সাইজ, মানে ব্যাংকের একটা যে ফার্স্ট পেজটা সেটা থাকবে। অন্যান্য নির্দিষ্ট করুন, মানে এটাতে না দিলেও চলবে আদার্সে, ঠিক আছে। এই ছিল এইটার ফর্ম, ঠিক আছে। এবং একটা ডিক্লারেশন ফর্ম থাকবে, সেই ডিক্লারেশন ফর্মটা তোমরা যদি ফিল আপ করো তো করবে, ফিল আপ করে জমা দিয়ে দিও, ঠিক আছে। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর লক্ষ্মীর ভান্ডার যারা যারা করোনি তারা প্লিজ করে নিও। বাই।